তুই কি মদ, বিড়ি, সিগারেট, গাঁজা এসব খাস?
তুই আমার সাথে প্রেম করার আগে কয়খানা প্রেম করেছিস?
আমার আগে কতজনকে প্রপোজ করেছিস?
ছোটবেলার থেকে
হুম।
স্কুলে গিয়ে কয়বার পটি করে দিছিস?
তোর আমাকে কি দেখে ভালো লেগেছিল?
উচে উচে পর্বত।
হে হোয়াটস আপ গাইস, কেমন আছো সবাই? ভাই আজকে বেরিয়ে গেলাম একটা উচিত রকম শিক্ষা পেয়ে। সো আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমার শিক্ষা দেওয়া কেমন ভারী পড়ে গেছে। সো আমি অ্যাকচুয়ালি টিচার হতে গিয়ে আমি মানে নিজে বেড়াল হয়ে গেছি। এর আগের দিন যেভাবে আমাকে হেনস্থা করা হয়েছে, হয় আমার পুরো লজ্জায় মাথা নষ্ট, লজ্জায় মাথা নষ্ট বন্ধুরা। আজকে আমার সত্যি যাইতেই ভয় করছে। আজকে তো যদি ওরকম করে না, আমি আর জীবনে যাব না। আজকে আমি শেষ শিক্ষা, অ্যাকচুয়ালি আজকে ওকে এর জন্য বলিও নি যে বেরোবো, আমি কিন্তু একা একাই বেরিয়েছি। একটু পর সামনে গিয়ে আমি কলটা ওকে করবো। জানি আমার ওপর বিরাট রকম চেঁচাবে, চিৎকার চেঁচামেচি আমার ওপর চলবে। মানে বলো তো কি বন্ধুরা, রেলগাড়ির কিন্তু স্টপেজ হয় কেমন বলো? এই রেলগাড়ির মানে স্টেশন থাকে না, স্টেশনে স্টেশনে স্টপেজ হয়। এ আমার বউ হচ্ছে এক্সপ্রেসওয়ে, মানে এক্সপ্রেস ট্রেন, একবারে কোনো স্টপেজ নেই। মুখে লাগাতার প্যাকর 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 প্যাকর, সারাদিন ক্যাচর ম্যাচর চলতেই থাকে, চলতেই থাকে। যাই হোক, আমি জানি ফোন করলে এখন চেঁচাবে, এর জন্য এখানে ফোন করবো না, কারণ একে তো হেলমেট পরে থাকি, তো হেলমেট পরে নিয়ে ফোন কানে দেওয়া যায় না, লাউডে দিতে হয়। সাইডের লোক বলবে, সেই খুশি হবে, বলবে এ বউয়ের কাছে গেতানি খাচ্ছে রে। হ্যালো,
উম
কি করছো?
কিছু না তো, বসে আছি।
ও বলছে আমি তো বাড়ির থেকে বেরিয়ে গেছি, একটু ঘুরতে যাবো বলে, যাবে নাকি?
এখন খারাপ, মাথা খারাপ না পেট খারাপ?
হ্যাঁ, আরে আমি বেরিয়ে গেছি, আর মাইরি বলছি তোমার বাড়ির সামনে, বিশ্বাস না হলে বাড়ির বাইরে এসে দেখতে পারো। এ হে, আর রেডি হয়েছে, খুবসুরাত হয়ে দেখছি, বিশাল ব্যাপার। এত সাজগোজ কেন?
কটা বাজে?
হ্যাঁ,
কটা বাজে?
26টা 18,
আমার জুতো সাইজ জানিস কত?
5 নাম্বার
মারলে কি হবে?
এইটুকু।
মারলে কি হবে জানিস?
হ্যাঁ, লাল হয়ে যাবে, দাগ হয়ে যাবে।
আমি বাড়ি গেলাম। তুই আমাকে তো আগে বলিস নি।
চ, আমিও যাচ্ছি তোর সাথে, নিয়ে চ হাত ধরে। বস বস। তাকে বলিনি, তুই তো এর আগের দিন কাহিনি করছিলি, আমি লজ্জায় ভয়ে বলিনি আমি, আবার কি হবে না হবে।
তোর সাথে যাওয়াই উচিত।
তুই এর আগের দিন কি করেছিস আমাকে বল, আমার ওর জন্য বলিনি আমি।
ভালো করেছে।
ওটা ছোট লোকই ওরকম করে, কেউ আদিবাসী জাত।
দেখ দেখ মুখটা করে আছে কি, হ্যাঁ সাইজে গুজে আইসে মুখ করে আছে কি, দেখ মুখ করে এরকম করে আছিস কেন তুই আদিবাসীদের মতো? কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো
বাসন লাগাবি না একদম। বাইরে তো কাজকর্ম করতে হয় না, বসে থাকিস তো, এর জন্য টের পাস না, যখন বলিস তখন চলে আসি।
কেন? তুমি যে আমার মা। এই তো আসছে আসছে দাদু, সেই কৃতিত্ব দাদু, thank you দাদু, আসে দিছে। হ্যাঁ, দেখলি তো দাদু আমার দলে। তুই মুখ মুখ আদিবাসীর জন্য করে আসিস দেখে এই যে এখানে হাসাইতে গেল।
শোন শোন, তো প্রথমে একদিন ওটা আমাকে বলে, ওটা তোকে বলেছে তুমি যে আমার মা। এর আগের দিন একজন বলেছিল না তোকে, সেই তুমি মা গঙ্গা।
কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো
হ্যাঁ, আগের দিনের মতো করি।
ভালোবাসি না, জড়িয়ে ধরে বলবে না ভালোবাসি না, নিকাল বালি ফুসাফে।
আমি তোকে বিশাল ভালোবাসি।
তোর তো বিয়ে করা দরকার দেখছি ইমিডিয়েটলি। বাড়ি গিয়ে বাবার সাথে কন্ট্যাক্ট কর, বাবার সাথে কন্ট্যাক্ট কর বাড়ি গিয়ে, যে বাবা আমার বিয়ের রোগ উঠেছে, আমার হচ্ছে রোগ হয়েছে বিয়ের, আমি বিয়ে দিয়ে দাও।
তুই পাশে দাঁড়া, বস, দাঁড়া না আমার সাথে, তুই ভয় পাস কেন আমাকে? এরকম করে হাত পিছনে হাত দে, তুই আমার পিছনে হাত দে, দে
পিছনে হাত দে, ই কি ধরনের কথা সব
আমার পিঠের এখানে ধর, পিঠে এখানে, হ্যাঁ এরকম করে দাঁড়া।
কি নে
রোদে উপভোগ করি,
কি উপভোগ করবো রোদে?
রোদে হচ্ছে গরম উপভোগ করি। তোর তো গরম লাগতো, আর তোকে গরম দিই। এখান দিয়ে হাওয়া ঢোকে, এখান দিয়ে হাওয়া ঢোকে।
ওই হাওয়া ঢুকায় আমার বিপদ হয়েছে, হাওয়া না ঢুকে যদি আমি সিমেন্টের সিলপ্যাক মারাইতাম না, তা আমার লাভ ছিল।
গেম খেলবো একটা,
কি গেম আবার?
truth or dare.
কি?
Truth and dare.
না না এইসব গেম খেলবো না আমি, খেলবো না আমি, না না না।
খেলবি না তো? আমি মামনিকে ফোন করছি,
কর গা, তুই ছাতার মাথা বলবি, আমি কিছু করিনি।
ফোন করে বলবো তুই আমাকে জোর জবরদস্তি নিয়ে এসেছিস, আমার আজ আসার কোনো ইচ্ছা ছিল না। তারপরে বলবো তুই আমার গায়ে টাচ করছিস।
কিভাবে খেলবো আমি?
এটা দিয়ে।
হাই ভগবান, আবার কি নিয়ে আইছে দেখো। দে দে, এটা দে, তোর মাথা ফাটানোর জন্য আনছিস তো, দে মাথাটা ফাটে আগে।
ও মামুনি।
আরে খেলছি আমি, বললাম তো খেলবো না। ও সেই বসায় তারপর আবার খেলাবে।
হুম
দেখ তুই যখন খেলবি তোকে আজকে মজাটা বুঝাবো, খেলায় কাকে বলে মজা।
হুম হুম হুম, ঠিক আছে,
পরমুখটা যার দিকে থাকবে সে জিজ্ঞাসা করবে।
ওকে। ঘুরা।
সিস্টেম পার দেंगे।
সত্যি কথা বলতে পারবি তো? হুম হুম।
পারবো না, প্রশ্ন নিলাম তো।
আমার আগে কতজনকে প্রপোজ করেছিস?
আমি প্রপোজ কোনোদিনই করিনি,
সত্যি কিন্তু বলতে হবে।
সত্যি কথা কি বলতো, অকাতই হয়নি কাউকে প্রপোজ। হ্যাঁ নে বল, কি নিবি বল।
ডেয়ার ডেয়ার
এখনো ভালো করে ভাবতে দিলাম, ডিয়ার নিলে কিন্তু কি যেতে কি করাবো ভেবে বল।
ট্রুথ।
ও এখন টুতে চলে গেছে তো,
হুম হুম
তোর ব্যবস্থা করতে হবে, তোর এত গেম প্লে শখ তো। এবার দেখ, তুই আমার সাথে প্রেম করার আগে কয়খানা প্রেম করেছিস?
হুম। আমি জীবনে একটাই প্রেম করেছি, সেটাও তোর সাথে। এখন আর জীবনে একটা প্রেম করিনি।
অবশ্য ঢপবাজ কথা আমার চলবে না।
ঢোপবুচকো তো আমার চলবে না।
আমি হলাম রোমিও, আজকে দিলাম শিলাকে, কালকে দিলাম মোনাকে, ঠিক আছে? আমি সবই জানি।
তার মানে তুই আমাকে আগেরটা মিথ্যে কথা বলেছিস।
সত্যি বলে আমি প্রপোজ, আমি মাইরি, তুই কি ছুঁয়ে বলতে পারবি বল? আমি বিশ্বকর্মা ঠাকুর চেয়ে বলছি, আমার কোনোদিন অকাতই হয়নি কাউকে প্রপোজ করার।
তাহলে আজকে শিলা, কালকে টিনা, এগুলো কি?
তোকে আমি একবার প্রপোজ করেছি বলতো, সত্যি করে বলবি, প্রপোজ করেছি কি? সে তো কথাবার্তা হতে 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 হতে
না, সে তো কথাবার্তা কিরকম কথাবার্তা না, তোমার মামা হচ্ছে আমার বন্ধু হয় জানো। ভালোভাবে কি সামান্য সাধারণত একটা ছেলে একটা মেয়েকে প্রথম কি বলে? হাই হ্যালো এইসব বলে। মেসেজ করেছে তোমার মামা কি আমার বন্ধু হয় জানো, বলে দা তোমার কে হয়। আমি বলছি এই ছেলেটা হঠাৎ বলে দা, এর কথা বলার ইচ্ছা আছে আর আমার মামাকে নিয়ে কথা বলে।
তাহলে আমি প্রপোজ করার, আমি
তোমার মনে মনে ফুল ফুটছে আর এদিকে তুমি আমাকে সম্পর্ক দেখাচ্ছ।
দেখ ভাই, আমার অকাতে কুলায়নি, আমি প্রপোজ করিনি।
দেখ ভাই, হ্যাঁ এর জন্য তো রাস্তা দিয়ে এরকম করে তাকাতে তাকাতে যাস, এর জন্য।
জোকস অফ the part, আমি এটা কোশ্চেন জিজ্ঞাসা, চ্যানেল বদলানো হবে না, চ্যানেল বদলাচ্ছ কেন?
তারপরে
চলো চলো, আমি কি জিজ্ঞাসা,
তা আমি তো বলেছি, আমি প্রেম করিনি কারোর সাথে।
কয় নম্বর মিথ্যা কথা?
তা আমি তো বলতে পারি যে তোর ওই প্রপোজ করার সিনটা কয় নম্বর মিথ্যা কথা।
না না, সত্যি করে বল, লাস্ট এন্ড ফাইনাল অ্যান্সার চাই আমার।
আমার লাস্ট এন্ড ফাইনাল অ্যান্সার হচ্ছে আমি কারোর সাথে প্রেম করিনি।
কেন বাড়িতে খেলাবে তাই? ও না না, এখন কেন প্রশ্ন করবো, দাঁড়া, সময় খেলাটা চালক, তোর প্রশ্ন দেরি আছে, এমনি তো প্রশ্ন করবো না, আজকে তোকে মজা বুঝাবো।
হাম
ট্রুথ, প্রশ্ন জিজ্ঞাস
ডেয়ার নেবে না ও, ইচ্ছা করে ডেয়ার নেবে না।
নেবো না তো। কি নাকি ঘাস খাওয়াবি না মুরগি বানাবি? তুই প্রশ্ন জিজ্ঞাসা কর। তো গেম প্লে শখ আজকে গুছাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অত সময় আমার নেই।
ঠিক আছে। হুম।
তুই কি মদ, বিড়ি, সিগারেট, গাঁজা এসব খাস?
এটা গেম হচ্ছে নাকি সাংসারিক কথা চলে গেল? তো মনে হচ্ছে বিয়ে ঠিক হবে, সাংসারিক কথা চলে গেছে।
কোথায় সাংসারিক কথা? ঠিক কথাই তো বলেছি।
আমি লাইফে মনে হয় দুই একবার বন্ধুদের চাপে পড়ে ওই যে সেই অ্যালকোহল খেয়েছিলাম, তা গন্ধ লেগেছে আর খাইনি।
হুম।
মাইরি বলছে আমার গন্ধ লাগে। সবাই কি পোকা পোক সাদা সাট মায় দেয়, আর আমার না গন্ধ, তাও দুইবারই বমি করছিলাম। একটুখানি খাইছি, গন্ধে বমি হয়ে গেছে আমার, গন্ধ লাগে জানিস তো।
নেশা করলো।
তাই আমি কি ছেলে ছেলে না?
ঠিক আছে, সমস্যা, এরকম ছেলেই ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কম নাচবি।
বল এবার কি নিবি?
ট্রুথ।
কেন কেন ডিয়ার নেই মা, ডিয়ারে খেলা হচ্ছে, ডিয়ার কই? ডিয়ার নেই?
তা তুই কেন ডেয়ার নিস না?
আমাকে তো ঘাস খাওয়াবে দেখে নেই না।
তা আমাকে যে কত কিছু করাবি জানি।
কি নে তাড়াতাড়ি বল।
ওই ট্রুথ নিয়েছি আমি।
ছোটবেলার থেকে
হুম।
স্কুলে গিয়ে কয়বার পটি করে দিছি?
একবারও না, একবারও না।
একবারও না।
আমি
হাই রে মিথ্যা কথা খেলা হচ্ছে, মিথ্যা কথা বাইকে দেবো।
বল,
বললাম না তোকে আজকে ফ্যাসাদে ফেলবো, এমন এমন কোশ্চেন জিজ্ঞেস করবো না বাড়ি গিয়ে তোর খাইতে অসুবিধা হবে।
আমি তো পটি করিনি, পটি করিনি।
কয়বার করেছিস স্কুলে?
আমি এই যে নার্সারি থেকে ক্লাস 12 পর্যন্ত, 11 12 আমি স্কুলেই যাইনি, আর শুধু পরীক্ষা দিয়েছি। আর ক্লাস 10 পর্যন্ত আমি জীবনে বাথরুমে ধারে কাছে যেতাম না। হ্যাঁ, একবার হয়েছিল, সেটা হচ্ছে আমি স্কুলে প্যান্ট না পরে চলে গেছিলাম। বাবা আমাকে প্যান্ট পরাতে নিয়ে গেছিল।
বাথরুমে যাইতি না?
না, মা কালী অন গড,
সারাদিন বাথরুমে যাইতি না?
না। ওই যে সকালবেলা 10টায়।
কি রক্তে মাংসে মানুষ নাকি রোবট? এরকম হচ্ছে কেন? আমি ঘুরালে আমার দিক পড়ছে, তুই ঘুরালে তোর দিক পড়ছে। হবে না আবার, না না আবার আবার
না না, চিটিং চিটিং।
আমি প্রশ্ন নেব, প্রশ্ন অনলি, হ্যাঁ প্রশ্ন নেব।
প্রশ্ন। আচ্ছা, রাস্তা দিয়ে যাওয়ার সময় তুই যে আমার সামনে মেয়েদের টোন কাটতি, সেগুলো কি মেয়েদের ভালো লাগতো যে টোন কাটতি, গান করতি যে?
কি আশ্চর্য কথা রে ভাই, কখন?
আমার মনে আছে, ওই যে মনে আছে আমার সেই প্রথম প্রথম রাগ হয়েছিল সেই একটা মেয়েকে
হ্যাঁ ওই রাগের কারণেই, ওই রাগ ধরানোর জন্য আমি ওরকম করতাম। আমার কোনো কোনো
তোর ভালো লাগতো মেয়েগুলোকে, এর জন্যই তুই করতি।
না না আমার কোনো ইন্টেনশন নেই।
হুম।
আমার অনলি তুই রাগ করলে আমার
অনলি আমার ভালোবাসা হতো তাদের উপর, এর জন্য আমি গান গাইতাম।
ভালোবাসা না, আমার
হ্যাঁ, চোখে চোখে কথা হতো।
আমার হচ্ছে তোর রাগ করলে তোকে আমার মিষ্টি লাগে, এটা হচ্ছে সবসময় আমি বলি না, কিন্তু রাগাতে ভালো লাগে। তো রাগ দেখতে আমার বেশ ভালো লাগে, রাগাতে ভালো লাগে, রাগী মুখ দেখতে ভালো লাগে, cute লাগে। তো
সব কিছু ডায়লগ গুনে গুনে বলছে সব।
আমি ইচ্ছে করেই রাগাই, আমি ওগুলো ইচ্ছে করে দেখিস না, আসতে গেলেই বলি এই বাবা এই বৌদিটা এবি সুন্দর, এই সব বলি। এগুলো কেন বলবো?
তোর তো বৌদিগত রোগ আছে, এর জন্য বলি।
বৌদিগত রোগ না, আমি ওরকম ছেলে না, আমি একটু রাখবি, একটু ই লাগবে, ভাল লাগবে আমার, ওর জন্য বলি, ঠিক আছে? তুমসে
তোর আসবে না।
হয়নি।
হচ্ছে তোর আমাকে কি দেখে ভালো লেগেছিল?
উচে উচে পর্বত। এ কি ভাবছিস কেন? তুই কি ভাবছিস?
তোর বদন ঘুরিয়ে দেবো কিন্তু। সত্যি সত্যি বল, কি দেখে ভালো লেগেছিল?
যেটা ভাবছিস না ওইটা দেখে ভালো লেগেছিল।
বাড়ি মারবো কিন্তু আমি বলিলাম।
আমার কি দেখে ভালো লেগেছিল?
হুম
মায়াবিনী সেই চোখের টানে। গান ভুল হতে পারে কিন্তু মনের ফিলিংস এক। যেদিন আমি প্রথম দেখলাম আমার বেশ মনে ধরেছিল।
হুম
বাড়ি গেছি, দেখি ফেসবুকে সাজেশন দিয়েছে কে, পর্ণশ্রী বসাক। আমি বলি কি ব্যাপার, এই মেয়েটাকে তো আমি আজকে দেখলাম। তারপরে ফ্রেন্ড রিকোয়েস্ট যায়,
তুই তো করিসনি ফ্রেন্ড রিকোয়েস্ট।
আরে আমার বুড়ো আঙ্গুল করেছিল। হবে না এটা,
দে আমার হাঁটু আর তোর হাঁটু।
কি জিজ্ঞাসা তাদের কর।
Truth and dare.
Dare কি দিবি রে ডেয়ারে?
Truth নেবে না, সত্যি কথা বলতে হবে দেখে আর বলবে না।
না অপশন আছে না, পরে নেওয়া যাবে না তো,
হ্যাঁ না, আমাকে চুমো দিতে হবে তোর।
পিছনে বৌদি আছে।
কোথায় একটা ঠাম্মা আছে, ওই ঠাম্মা কিছু বলবে না। ঠাম্মা আগে romance করতো।
কাকা মাফ করে দিও, বউয়ের পাল্লায় পড়ে অভদ্র হয়েছি। হ্যাঁ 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 आप क्या करेगा?
ট্রুথ।
না ট্রুথ নে, তবে আমি এটা মজাদার কোশ্চেন জিজ্ঞাসা করবো না, আমি এটা সুন্দর কোশ্চেন জিজ্ঞাসা করবো, সুন্দর অ্যান্সার চাই।
হুম হুম সুন্দর।
তুই আমাকে এত ভালো কেন বাসিস? না সুন্দর অ্যান্সারই তো।
আচ্ছা।
দেখ ভাই, আমার কাছে টাকা পয়সা নেই, আমার কাছে ধন দৌলত নেই, ওই গান ধন না কিন্তু আবার, যে ওই যে ধন নাই মন ধন নাই মন, ওই গান না কিন্তু, মানে ধন সম্পদ।
হুম। ফার্স্ট অ্যান্সার হলো তুই আমার মন মতো, যে আমার মা বাবাকে খুব ভালোবাসবে, আমার থেকেও বেশি, আমাকে একটু কেয়ার করবে, পিছিয়ে পড়ি তখন তুই আমাকে হাত ধরে টানতে টানতে আমাকে তোর পাশে এনে তারপরে সাথে নিয়ে যাস তোর, এরকম ছেলে আমার পছন্দ। তারপরে সহজ সরল, তুই সহজ সরল না, তা আমি বলবো সহজ সরল
সরসর আমি আমি ভদ্র।
না, তুই সহজ সরল না, তুমি বলো ওই জন্য তুই তার মনে কোনো প্যাচ থাকবে না, জিলাপির মতো একদম স্ট্রেট কাট থাকবে,
নে নে বল বল, শুনছি তো।
মানে এরকম ছেলে লাগবে আমার। এরকম ছেলে আমি পেয়েছি, এর জন্যই তোকে ভালোবাসি এত।
তোকে এরটে বসে বেল বাজাবো। তুই এই গাড়ি চালাতে পারবি কোনোদিন? তারপর কি পরে হাত পা ভাঙবে তোর?
না আমি শিখবো, তুই বলেছিস কিন্তু তুই শিখাবি।
যত সব অকওয়ার্ড আনকালচার। আমি বললে পারে এই ও মা, আমি ভেবেছি আড্ডা আড্ডায় বললো, আড্ডা আড্ডায় বলেছি, হবে না হয়তো।
ও আমি অড্ড
তুই এই গাড়ি চালাতে পারবি কোনোদিন? এত ভার রাখতে পারবি?
নো রাখতে পারবো না, লোকে তো আর জ্বালায় না।
একদিকে কাত হলে তুই পড়ে যাবি। আমি আমার নড়াতে অসুবিধা হয় না, আমি বলছি তখন ধরে বেশি। হ্যাঁ আমি ভেবেছি আর কি করে বলেছে, এখন বলে সত্যি সত্যি বলছি, সত্যি সত্যি ঠ্যাবনা কোথাকা আমার। তো পরে গিয়ে হাত পা ভাঙলে কি হবে? এই গাড়ির ওয়েট নিতে হবে তোর, তারপরে আবার আমার ওয়েট নিতে হবে। তুই একবার ভেবে দেখেছিস? আর পড়লে পারে কি হবে তুই আমাকে বল। কি হল আবার?
তুমি আমাকে বলেছো তুমি শিখাবা না, তুমি আমাকে বলেছো তুমি আমাকে শিখাবা
হ্যাঁ শিখাবো শিখাবো, আমি শিখাবো, আমি শিখাবো।
কবে?
না না আমি শিখাবো, বল।
কবে
এই ধর এক সপ্তাহ পরে, এক সপ্তাহের মধ্যে।
শিখাবা তো?
হ্যাঁ
শিওর?
হ্যাঁ শিওর,
প্রমিস কর, প্রমিস কর।
হ্যাঁ প্রমিস শিখাবো, তুমি মন খারাপ করো না।
এবার যা, তোকে ছেড়ে দিলাম। টেকনিক এটা আমার মন খারাপের।